আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছি আপনাদের জন্য আজকে দেখেন মাত্র নয়শো টাকায় কতগুলো ডিজাইন পাবেন দেখছেন। আর এগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ এবং নয়শো টাকার মধ্যে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, সাথে কিন্তু লোন থ্রি পিসও থাকবে।
দেখেন ড্রেসগুলো দেখেন, এক কথায় অসাধারণ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা এই ড্রেস। কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। আর ওড়নাটা দেখেন, এক কথায় অসাধারণ। যেগুলো মার্কেটে অনেক হাই প্রাইজে বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু এটা। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো একটা কাজ। আর ড্রেসটা দেখেন মাত্র প্রাইস নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এই ড্রেস। খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। নয়শো টাকায় যারাই নেবেন নয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। তবে আপনারা কিন্তু আমাদের পেজ থেকে যে কোনো চার ডিজাইন থেকে চার পিস ড্রেস নিতে পারবেন। এটা দেখেন, এটা প্রাইস থাকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস দিচ্ছে আপনাদেরকে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি ভরপুর কালেকশন। আটশো পঞ্চাশ, নয়শো নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের সব মিলিয়ে দিলে আপনি যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাজটা দেখেন কত সুন্দর কাজ। আটশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আটশো পঞ্চাশ টাকায় কারিজমা গুলরাং, কাজটা দেখেন কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকায় যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, প্রাইস মাত্র নয়শো টাকা। রাঙ্গে বাহার, মাত্র নয়শো টাকা, খুবই সুন্দর ডিজাইন। যারা যারা নেবেন ড্রেসটি ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা। কাজ দেখেন কত গর্জিয়াস কাজ, নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস নয়শো টাকা। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়। কারিজমা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস, ড্রাগন কালার। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আমাদের এত চাহিদা, এত কাস্টমারের মানে অর্ডার আছে যে মানে দিয়ে শেষ করতে পারি না। আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন নয়শো টাকা, খুবই সুন্দর ড্রেস। যারা যারা নেবেন প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবে না, যারা যারা নিতে চান নিয়ে নেবেন। দেন আটশো পঞ্চাশ টাকায়, সরি এটা নয়শো টাকা, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। যারা যারা নিতে চান চলে আসবেন, আর এখান থেকে যে কোনো চার ডিজাইন থেকে চার পিস আপনারা ড্রেস নিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকায় কারিজমা গুল রাং দেখেন, এটা কত সুন্দর গলার কাজ, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকায়। গলার কাজ দেখেন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, গলার কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় জাস্ট অসাধারণ। মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কত সুন্দর ডিজাইন, আটশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন। যারা যারা নিবেন নিয়ে নিবেন আটশো পঞ্চাশে, আটশো পঞ্চাশে। সরি, দামটা ভুল হয়ে গেছে, এটা প্রাইস থাকবে নয়শো টাকা, আটশো পঞ্চাশ না, এটা প্রাইস থাকবে নয়শো টাকা। যারাই নিবেন নয়শো টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন নয়শো টাকায় খুবই সুন্দর ড্রেস, কাজটা দেখেন নিচের একেবারে জাস্ট অসাধারণ। নয়শো টাকায় কত সুন্দর ড্রেস। এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকায় লোন থ্রি পিস, জমজম লোন। আপনারা মিলিয়ে ঝিলিয়ে এই ভিডিও থেকে যে কোনো চার ডিজাইন থেকে চার পিস ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইস। অসম্ভব সুন্দর দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর পিটানো কাজ, প্রিন্টটা দেখেন মাত্র নয়শো টাকায়, মাত্র সরি আটশো পঞ্চাশ টাকায় পাবেন এই ড্রেসটা। এটা দেখেন কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। কাজটা দেখেন কত সুন্দর কাজ, আর এক কথায় দেখার মতো ড্রেস। আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। এটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। খুবই সুন্দর ড্রেস, যারা যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন মাত্র প্রাইস থাকবে নয়শো, মাত্র নয়শো টাকায় পাবেন। কাজ দেখেন কত গর্জিয়াস কাজ করা, আর প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র নয়শো টাকা। যারা যারা নেবেন নিয়ে নেবেন। এটা দেখেন অনেক সুন্দর, মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকা। গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস। ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লোনের ড্রেস। যারা যারা নিবেন নিবেন, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, কাজ দেখেন নিচের কাজ কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকায়। এইটা কার কার চাই দেখেন তো এই ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ইউনিক কালেকশন। এটা দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি আপনাদেরকে, পুরো ভিডিও দেখে পুরো আমাদের পেজ থেকে আপনারা যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো, হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, সব মিলিয়ে ঝিলে যে কোনো চারটা ডিজাইন থেকে চার পিস আপনারা নিতে পারবেন। এটা দেখেন কত সুন্দর ড্রেস, নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো জিনিস। প্রাইস কত? মাত্র নয়শো টাকায় পাবেন এগুলো, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকায়। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, নয়শো টাকা। কাজ দেখেন, নিচের কাজ অসম্ভব সুন্দর, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন, নয়শো টাকা, মাত্র প্রাইস নয়শো টাকা। এইটা দেখেন নয়শো, মাত্র নয়শো টাকা। কার কার চাই এই ড্রেসগুলো সবাই একটু ঝটপট নিয়ে নেবেন। নয়শো টাকায় এত সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ কোথাও পাবেন না। যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।